ঝাড়ফুকের ভয় দেখিয়ে ১২ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ৭০ বছরের বৃদ্ধ। বসিরহাটের স্বরূপনগর থানা এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইয়াত আলী শেখ দীর্ঘদিন ধরে ঝাড়ফুঁক তথা তন্ত্রমন্ত্রের কাজ করে আসছে। শনিবার দুপুরে প্রতিবেশী ১২ বছরের এক নাবালিকার ওপর তার নজর যায়। তাকে সে দীর্ঘদিন ধরে ঝাড়ফুঁকের ভয় দেখাতো। গতকাল দুপুরে সেই নাবালিকাকে পুনরায় ঝাড়ফুঁকের ভয় দেখাতে শুরু করে ওই বৃদ্ধ। তারপরে ওই নাবালিকার বাড়িতে কেউ না থাকার সুবাদে তাকে বলপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। বাড়িতে নাবালিকার বাবা মা ফিরে এলে মেয়েকে অসুস্থ দেখে তার বাবা মায়ের সন্দেহ হয়। তখন তারা ওই নাবালিকাকে জিজ্ঞাসা করলে সে সমস্ত ঘটনা খুলে বলে। শনিবার সন্ধ্যায় ইয়াত আলীর গাজীর বিরুদ্ধে স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে ইয়াত আলী শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
একটু জোরে বলেন, কি হয়েছিল?
পাশাপাশি ওই নাবালিকার শারীরিক পরীক্ষার জন্য বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
ওই সবসময় ওই মেয়ের ওই যাওয়া আসা করতে ওই তাড়াতাড়ি এসতো যেত যেত।
হুম।
মানে আমি খালুর দাদা শ্বশুরে।
হুম, দাদা সম্পর্ক হয়?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই ওই একদিন ওই গিয়েছিল, গিয়ে ওরা দেখতে পেয়েছিল বলে।
হুম।
তা আজকে আর ওই দেখতে পেয়েছে, তাই ওই ওনারা মারধর করেছে আর মেয়েরও মেরেছে।
মারধর করেছে মেয়েরে?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ওই ওই বলছিল তাই নিয়ে চলেছে।
আপনার থানায় অভিযোগ দায়ের করেছেন আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় বলেছিল, তাই হয়েছে বলছে।